নমস্কার, জয় মা কামাখ্যা। আপনারা আমাকে সেদিনকে ফোন করেছিলেন, আপনারা চেম্বারেও এসেছিলেন, এসে আমাকে বলছিলেন যে প্রাচীন কালে আতর দিয়ে বা অগ্রু দিয়ে বা সুগন্ধি সেন্ট দিয়ে অনেক রকম vashikaran হতো, যেটা এখন কিন্তু দেখা যায় না। একে বলা হয় গন্ধব vashikaran। গন্ধব vashikaran অনেক প্রাচীন বশীকরণের একটা পদ্ধতি, যেটা প্রায় বিলুপ্ত প্রায়। এর জন্য কি করতে হয়, খুব ইজিভাবে এই বশীকরণটা কিন্তু করা যায় আপনার মনের মানুষের উপরে। কারণ আমরা সবাই কিন্তু সুগন্ধ বা সেন্ট আমরা ইউজ করি, পুরুষ মহিলা বোথ। সেই সেন্টের মাধ্যমে কি করে আপনার মনের মানুষকে আপনার কাছে নিয়ে আসবেন। আপনি যে সুগন্ধটি ইউজ করেন বা যে সেন্টটা ইউজ করেন, সেই সেন্টটাকে আপনি তো ওটা কাঁচের বোতলেই থাকে, ওটা খুলতে পারবেন না, খুললে উবে যাবে বা সেটা আর রাখা যাবে না। সেটাকে আপনি একটা পাত্রের মধ্যে রাখবেন। আরও ভালো হয় যদি আপনি অগ্রু নিতে পারেন, অগ্রুতে সব থেকে ভালো কাজ হয়। আমি অগ্রু দিয়ে ওটা বলে দিচ্ছি। আপনি একটা তামার পাত্রের মধ্যে অগ্রুটাকে রাখবেন, তারপরে উত্তর দিকে মুখ করে বাঁ হাতে ওই পাত্রের মধ্যে অগ্রু যেটা আছে সেটাকে বাঁ হাতে নেবেন, ডান হাতে আপনি মনে মানুষের ছবিটা নেবেন, ছবির মধ্যে এক ফোঁটা অগ্রু ফেলবেন এবং এই মন্ত্রটা বলবেন, ওং ক্রিং হুং গন্ধব বশীকরণং ক্রিং হুং, তার নাম মে ক্রিং হুং সোহা। এই মন্ত্রটা 108 বার বলবেন। আর এক ফোঁটা ফেলবেন ছবির মধ্যে এবং আবার ওই মন্ত্রটা 108 বার বলবেন। তারপরে আবার এক ফোঁটা সেন্ট বা আপনি অগ্রু ফেলবেন, আবার এই মন্ত্রটা 108 বার বলবেন। এইভাবে মন্ত্রটা বলা হয়ে গেলে ওই ছবিটাকে আপনার মাথায় ভালো করে ঘষে নেবেন, নিয়ে ওই ছবিটাকে কোনো জায়গায় রেখে দেবেন এবং ওই অগ্রুটা বা গন্ধ বা সেন্টটাকে আপনি নিয়ে বেরোবেন। যখন তার সঙ্গে দেখা হবে বা যদি আপনার স্বামী বা স্ত্রী হয়, যখন সে আপনার কাছে থাকবে তখন আপনি নিজে একবার ওই সেন্টটাকে মাখবেন, ওই মন্ত্রটা একবার বলে, তারপরে তাকে মাখিয়ে দেবেন বা তাকে মাখতে অনুরোধ করবেন। তার গায়ে যখন ওই সেন্টটা একবার করে স্প্রে হবে বা দেবেন, তখন ওই মন্ত্রটা একবার বলবেন। এই হচ্ছে পুরো প্রক্রিয়াটা। এবং এই পুরো প্রক্রিয়া শেষ করার দেখবেন 1 থেকে 2 ঘন্টার মধ্যেই আপনার মনের মানুষ পাগলের মতো হয়ে যাবে আপনার প্রতি, যেমন আগে সে ছিল। আপনি এই ক্রিয়াটি যদি পরপর 3 দিন বা একই মাসের মধ্যে 3বার করতে পারেন, তাহলে সেটা পুরো চিরস্থায়ী হয়ে যাবে এবং সে সারা জীবনের জন্য আপনার হয়ে থাকবে। এটা অনেক প্রাচীন এবং খুব জনপ্রিয়, এটা কিন্তু প্রয়োগ ছিল, কিন্তু এখন বিলুপ্ত প্রায়, তাই আপনাদের কাছে নিয়ে আসলাম। করে দেখুন, অবশ্যই উপকার পাবেন এবং এটা পরীক্ষিত সত্য। এবং উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।